দমদম যশোর রোড নাগেরবাজার এলাকায় ভোরে ভয়াবহ আগুন লাগে। একটি আইসক্রিম কারখানার গোডাউনে প্রথম আগুন লাগে বলে খবর। এরপর দ্রুত তা ছড়িয়ে পড়ে। দমকলের প্রায় তিরিশটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করে। একটি গেঞ্জি কারখানাও আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় মানুষও আগুন নেভানোর কাজে হাত লাগান।
হ্যাঁ, কি হয়েছে? আগুন লেগেছে তোমার তিনটে কুড়িতে।
তিনটে কুড়িতে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত সারা রাত কাজ করছি। তারপরে মেন কথা, আমাদের কারেন্ট যায় তিনটে পঁচিশে, কারণ আমাদের প্রোডাকশান পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে। তারপরে ফের আমরা গেছি। এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে। মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি, দেড় ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসেছে।